সবসময় মিষ্টি সুজি খেতে ভালো লাগছে না, কিন্তু jhal suji বানাতে গেলেই দলা হয়ে যাচ্ছে। যদি এই সমস্যা ফেস করে থাকেন তাহলে বলবো দেখে নিন আজকের এই রেসিপিটা, কিভাবে ঝুরঝুরে jhal suji বানানো যায়। নমস্কার বন্ধুরা, ভাই বোনের হেসেল ঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খুব সহজেই ঝাল সুজির রেসিপি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। jhal suji বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম সুজি, আর নিয়েছি এখানে একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি, একটা মাঝারি মাপের টমেটো কুচি, একটা গাজর কুচি, 3টে কাঁচা লঙ্কা কুচি, একটা মাঝারি সাইজের আলু কুচি, 1 ইঞ্চি মতো আদা, আর নিয়েছি কিছুটা বাদাম এবং কিশমিশ। এখানে আপনারা আর একটা উপকরণ অ্যাড করতে পারেন, কারি পাতা। কারি পাতাটা আমার কাছে না থাকার জন্য আমি এটা দিতে পারলাম না। সবার প্রথমে এই সুজিগুলো আমি হালকা ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। সুজিটা 3 থেকে 4 মিনিট আমি একটু ভেজে নেব। 3 থেকে 4 মিনিট আমি সুজিটা ভেজে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে নেব। সুজিটা নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বাদাম ও কিশমিশটা নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম ঘিতে। হালকা ভেজে নেব। বাদাম এবং কিশমিশটা হালকা ভেজে নিয়েছি। এবার আমি এগুলো ঘি থেকে তুলে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেব 2 চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলে হালকা একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা তেলে হালকা নাড়াচাড়া করে নিয়ে এসেছি, খুব হালকা একটা কালার চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটাও তেলে হালকা একটু ভেজে নেব। টমেটোটাও তেলে হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে আদাটা নিয়েছিলাম, সে আদাটা আমি গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আদাটাও তেলে হালকা একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। আদাটাও ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা আর নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডুমু ডুমু করে কেটে রাখা আলু, আর দিয়ে দেবো ডুমু ডুমু করে কেটে রাখা গাজর কুচি। গাজর ও আলুটাও তেলে ভালোভাবে ভেজে নেব। গাজর ও আলুটা তেলে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হাফ চামচ লবণ, আর দিয়ে দেবো 1/4 চামচ হলুদ গুঁড়ো। সবকিছু এবার ভালোভাবে মিশিয়ে নেব। গাজর ও আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকাটা একবার খুলে নেব, হালকা হাতে নেড়ে দেব।
আলু এবং গাজরটা অর্ধেকটা মতো রান্না করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে কেটে রাখা লঙ্কা। লঙ্কাটাও তেলে হালকা নাড়াচাড়া করে নেব সবকিছুর সাথে। সবকিছু তেলে আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সুজি। সুজিটাও আমি তেলে এবার মিশিয়ে নেব সবকিছুর সাথে। সুজিটাও সবকিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বাদাম ও কিশমিশ। বাদাম এবং কিশমিশটাও ভালোভাবে মিশিয়ে নেব। সবকিছুই আমি ভালোভাবে ভেজে নিয়েছি, মিশিয়েও নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 কাপ জলের 3 ভাগের 1 ভাগ। ভিডিওটি আমি স্কিপ করে গেছি। জলটা এবার সুজিতে ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে রান্নাটা করতে হবে, না হলে কিন্তু বেশি জল দিলে সুজিটা দলা হয়ে যেতে পারে। জল প্রথমে যতটা দিয়েছিলাম শুকিয়ে গেছে, আবার আমি অল্প একটু জল দিয়ে দিলাম। আবারও মিশিয়ে নেব। জলটা শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো 1/4 চামচ লবণ, আর দিয়ে দেব স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি। ভালোভাবে চিনি এবং লবণটা মিশিয়ে নেব। লবণ এবং চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আর বাকি যেটুকু জল আছে সেটুকু দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে 1 কাপ জল 3 বার দিয়েছি। জলটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার 2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নেব। দেখুন কত সুন্দর ঝুরু ঝুরু হয়ে গেছে, মোটেও জল নেই কিন্তু। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম। রেডি হয়ে গেছে আজকের রেসিপি ঝাল ঝাল সুজি। এটা কিন্তু গরম গরম খেতে অসাধারণ লাগবে। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।